কেননা নবীজি বলেন, আমার উম্মত যদি আল্লাহর মহব্বতী, আমি নবীর ভালোবাসায় গুনাহ মাফ পাওয়ার ক্ষেত্রে কবর আযাবের ভয়ে যদি মাছির মাথা পরিমাণ পানির ফোঁটা চোখের কোণে জমা করে, সাথে সাথে আমার মাওলা বলে, আর কান্দিস না, আমি মাফ করে দিব। নবীজি বলেন, ইমাম আজম আবু হানিফা বলেন, বান্দা যখন মাওলার মহাব্বতে গুনার শাস্তি ভয়ে ইসলাম আমার চাদর আমার মনে করিয়া, আপন মনে করিয়া যখন চোখের পানি বান্দার চোখ থেকে বের করে যখন গাল বেয়ে তারপরে আল্লাহ তখন বলে, বান্দার কান্দিস না, আমি মাফ কইরা দিলাম। ডাকবেন না, ডাকবেন না, ডাকবেন না, দেন না, দেন না, দেন না। আরে ভাই, নিজের খবর তো নিজের জানা আছে। যদি গুনাহ থাকে তাহলে মাপ চান, আর গুনাহ না থাকলে কান্না দরকার নাই। আমি আল্লাহর কাছে দয়া চাই, আপনার মতো নেককার উসিলা যেন আল্লাহ আমাদের মাফ করে দেয়। ডাকবেন না, বলেন না আল্লাহ, মায়া লাগায় বলেন না আল্লাহ, আমি গুনাহগার, আমারে মাফ কইরা দাও। আল্লাহ আমার মায়ের মাফ কইরা দাও, আল্লাহ আমার বাবারে মাফ কইরা দাও, আল্লাহ আমার দাদা দাদিকে মাফ করে দাও। এ বলেন না, আল্লাহ আপনি আমার নানা নানিকে মাফ করে দাও, আল্লাহ জগতের সবাইরে মাফ করে দাও, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দাও। ডাক দেন না, বলেন না আল্লাহ, মূর্খ আমি, নাদান আমি, আমি গুনাহগার, দয়া করে আমার গুনাহ মাফ করে দাও, তোমার নাম গফুর গাফার। দেন ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। এক আর অভাব আছে, অভাব দূর হয়ে যাবে আল্লাহ যদি কবুল করে। কার রোগ আছে, রোগ ভালো হয়ে যাবে আল্লাহ যদি কবুল করে। কার ঋণ আছে, ঋণ পরিশোধ হয়ে যাবে আল্লাহ যদি কবুল করে। কার ছেলে মেয়ে কথা শুনে না, কার শরীর ভালো থাকে না, কার সংসারে শান্তি নেই, সবকিছু দেওয়ার মালিক বলেন না কে? তাহলে ওই আল্লাহর ইবাদত করা দরকার আছে না নাই? মায়া লাগায় বলেন না আল্লাহ। ভাইরা আমার, বন্ধুরি, আল্লাহর ইবাদত করার পর পর আপন পিতা মাতা খেদমত করতে হবে। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, একটু গভীর মনোযোগে কথাগুলি শোনা চাই। নবীজির একজন প্রিয় সাহাবী হযরত আনাস বলে, আল্লাহ রসুল বলছেন, নবীর চাইতো ছেলে মেয়ের জন্য তাদের মাতা পিতার দোয়ার বরকত বেশি। নবীর চাইতেও।